আসসালামু আলাইকুম আঙ্কেল, ডাব কত করে?
আঙ্কেল এখন আঙ্কেল একশো টাকা।
শরীর আগের থেকে আর কি হয়েছে, পরিষ্কার হয়েছে, মানে পরিষ্কার বলতে কি
হলুদ হলুদ বোঝা গেছে বেশি, আজকে হলুদ কম বোঝা যায়।
সাদা
এই ঝাক্কু ঝুক্কুর রাস্তা থেকে আমরা কবে মুক্তি পাবো? আমরা
তো মুক্তি পাওয়া খুব অনেক দিন মনে হয় না তাড়াতাড়ি এই রাস্তা হবে, বুঝছে?
আমাদের এই ঝাক্কু ঝুক্কু রাস্তা থেকে আমরা মুক্তি চাই। না হয়তো বা তারা সবসময় চলাফেরা করে, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Mamun, my YouTube channel M K Mamun Biker. আজকে আমি যাব ফরিদপুরে। তো ফরিদপুরে যাচ্ছি, আমার চাচাতো ভাই কিছুদিন আগে জন্মগ্রহণ করলো। তো আমার হচ্ছে চাচাতো ভাই অসুস্থ, তাকে দেখতে যাব। খুব খারাপ অবস্থা। আমি এখন রওনা করলাম। আজকে প্রায় তিন চার দিন হলো তিনি হসপিটালে ভর্তি আছে। জন্মের পর থেকেই হসপিটালে ভর্তি ছিল, এখন আইসিইউতে আছে। তো মোটামুটি ভালো সমস্যা দেখা দিচ্ছে তার। সবাই দোয়া করবেন আমার সেই চাচাতো ভাইয়ের জন্য। আমাদের এক্সপ্রেস হাইওয়ে, আমাদের কাঙ্ক্ষিত, এটা হচ্ছে গোল চত্বর, ভাঙা গোল চত্বর। আমাদের এই গোল চত্বরের কোনো পরিচর্যা হচ্ছে না বললেই চলে। গত মেবি বুধবার না বৃহস্পতিবার আমি গেছিলাম ফরিদপুরে। তো ফরিদপুরের রাস্তা বর্তমানে যা খারাপ তা বলা বাহুল্য। ফরিদপুরের রাস্তা খুবই জঘন্য রাস্তা। আমাদের এক্সপ্রেস হাইওয়ের পার্শ্ববর্তী রাস্তা যেহেতু, এখান দিয়ে প্রচুর পরিমাণে এখন গাড়ি ঘোড়া চলে। এখানে যে ভালো ভালো গাড়িগুলো এই লাইনে চলে। আর তাছাড়া এখন আগে যায় আরিচা লাইনে যায়, তো আরিচা লাইনে কিন্তু এখন আর যায় না। আমাদের এই ভাঙ্গা থেকে ফরিদপুরে প্রায় তিরিশ কিলোমিটার পথ। তো এই তিরিশ কিলোমিটারের মধ্যে আমার মনে হয় হচ্ছে তিন থেকে চার কিলোমিটার রাস্তা ভালো আছে। তাছাড়া সব রাস্তাটাই কিন্তু ভাঙাচোরা, খারাপ অবস্থা। মানে প্রত্যেকটা জায়গায় মানে রাস্তায় চলার অনুপযোগী। এখন কিছুই করার নাই। এখন আমার দেখেন আমার চাচাতো ভাই অসুস্থ, ফরিদপুর আমার যেতে হচ্ছে। আর তাছাড়া আমি না যাওয়ার তো কোনো বিকল্প কোনো রাস্তাও নাই। হ্যাঁ, কোন দিক দিয়ে যাবো বলেন, তো রাস্তা যেতেই হবে, তো বাধ্যতামূলক। এখন এরকম তো অনেকেই আছে যারা হয়তো পেটের তাগিদে বা কোনো প্রয়োজনের তাগিদে কিন্তু এই রোডটা চলতে হয়।
গরমের ভিতরে আবার এই
ওনার সেটা যুদ্ধ বিধ্বস্ত একটা রাষ্ট্র, তাই না? রাস্তা এরকম এই অবস্থা হয়ে গেছে। তো এই রাস্তাটা
কঠিন খারাপ হয়েছে, কেউ তো গাড়ি টাইনে যাবে ফরিদপুরে, আর টাইমলি, সেই টাইম এটা আমার কোনো সিস্টেম নাই।
এই রাস্তা কে সংস্কার করবে আদৌ জানি না। এর মধ্যে প্রথম আলোতে একটা নিউজ আসছে এই রাস্তার ব্যাপারটা। তো কর্তৃপক্ষের কাছে আমি আকুল আবেদন করব, আমাদের সড়ক ও জনপদের যে রাস্তাগুলো রয়েছে এটা অতি দ্রুত সংস্কার করা প্রয়োজন। আর আরেকটা বিষয় হচ্ছে এই রাস্তাটা প্রশস্ত করতে হবে ইমার্জেন্সিভাবে, কেননা দিন যাচ্ছে আর গাড়ির সংখ্যা বাড়তেছে। তো গাড়ির সংখ্যা বাড়লে রাস্তা যদি না বাড়ে তাহলে তো দুর্ঘটনা ঘটাটাই স্বাভাবিক, তাই না? গর্তগুলো বড় বড় গর্ত হয়ে গেছে। এক একটা গর্ত যদি গর্তের মধ্যে কোনো একটা মালবাহী ট্রাক বা বাস পড়ে যায় তাহলে তার কি ক্ষতিটা হতে পারে আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন। আমি আমার বাইকে তেল ভরবো, পাঁচশো টাকা তেল ভরি। আজকে পাঁচশো টাকায় কত রূপ পাই আপনারা দেখবেন।
কি ভিডিও করা?
হ্যাঁ
হ্যাঁ, ও
ভাই পাঁচশো টাকা দেন।
এখন আবার কি
তিন পয়েন্ট আটানব্বই না
কত করে?
রাস্তা, হ্যাঁ ঝাঁকুর ঝুকুর রাস্তা। এই ঝাঁকুর ঝুকুর রাস্তা হচ্ছে আমাদের ফরিদপুরের রাস্তা। এই রাস্তাটা একসময় আমরা কিন্তু শুনছিলাম যে চাঁদপুর রোডে আছিল, চাঁদপুর রোডে এই রাস্তাগুলা ঝাঁকুর ঝুকুর রাস্তা।
হ্যাঁ হ্যাঁ,
এই ঝাঁকুর ঝুকুর রাস্তা থেকে আমরা কবে মুক্তি পাবো? আমরা
এই রাস্তা তো মুক্তি পাওয়া খুব অনেক দিন মনে হয় না তাড়াতাড়ি এই রাস্তা হবে, বুঝছে?
আমাদের এই ঝাঁকুর ঝুকুর রাস্তা থেকে আমরা মুক্তি চাই। না হয়তো বা তারা সবসময় চলাফেরা করে, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই রাস্তাটার ভিউটা ভালো আছে, প্লাস রাস্তাটা কয়েকদিন আগে কাজ সংস্কার করছিল, এখন রাস্তাটা ভালো আছে। তো আমাদের রাস্তার কিন্তু এই পিচ ঢালাই রাস্তার কিন্তু একটা শত্রু হচ্ছে গাছের ছায়া। তো গাছের ছায়া হচ্ছে যদি অধিক মাত্রায় পেয়ে থাকে এবং যদি সূর্যের আলো না পায় তাহলে কিন্তু সে রাস্তাটা অতি সহজেই নষ্ট হয়ে যায়। কেননা বৃষ্টি পড়লে রোদ রোদ না পেলে রাস্তাটা আস্তে আস্তে ভিজে ভিজে নষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম আঙ্কেল, ডাব কত করে?
আঙ্কেল এখন আঙ্কেল একশো টাকা। না আঙ্কেল, আমরা তো দুইটা ডাব খাই, আমরা একটু কমায় ঠমায় রাখেন একটু।
একশো টাকা।
আসলাম গাছেরটা গাছেরটা বাইরে আনছেন, ওই যে ওইটা উঠান।
তাহলে আমি আরো বেশি চাইতাম। যা বেশি না, ওটা বেচা
আমা এগুলো কি সব নাই?
জন্য হইলে আমার নারকেল হইলে আমার কষে।
হ্যাঁ, কচি হবে, কচি হবে। দেন ভালো দুটো দেন।
একটা কথা বলি আঙ্কেল, মান করেন না। ডাব খাবেন, যারার কাছে ডাব খান, যদি সে নীতিমান ডাব হয় সে কোনদিন ঠকাবে না, এটা মনে করে রেখেন। আমি নিজে হাতে ডাব দিচ্ছি, ডাব এটা দিলে দেওয়ার পারতাম না, কিনা ডাব এইটাও কিন্তু আপনি দেওয়ার পারতাম।
আপনি তো মনে হয় এগুলো মনে হয় আপনি গাছের না?
আমি সেই লোক না, পাঁচটা আঙুল যা সমান হয় না, মনে করেন উনিশ বিশ হয়।
না, রাতটা কিন্তু মজা, সেই স্বাদ। রাগ করছেন কি লস করছেন?
হ্যালো,
ও thank you সড়ক ও জনপথকে, তারা রাস্তার কাজ ধরছে। তো এখানে দেখলাম যে রাস্তার কাজ। এই ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে।
টুকটাক রিফারিং করবার আছে,
হ্যাঁ, রেফারিং শুরু করছে। হ্যাঁ, রাস্তার কাজ সংস্কার করা ধরছে, ব্রিজ সংস্কার করবে। হ্যাঁ, সুন্দর এটা উদ্যোগ। তবে রাস্তার সংস্কারের কাজের পাশাপাশি রাস্তাকে প্রশস্ত করতে হবে। সড়ক দুর্ঘটনা কোনোভাবেই রোধ করা সম্ভব না। তো এই রাস্তা দিয়ে যে গাড়িগুলো চলাফেরা করে মাঝে মধ্যে সড়ক দুর্ঘটনার ঘটে থাকে, আমরা দেখে থাকি। তো আশা করি এই রাস্তাটা অতি দ্রুত হয়তোবা প্রশস্ত হবে। ফরিদপুরের রোডের বর্তমান অবস্থা যা খারাপ, তাতে যদি
কাজ দিতে হবে।
তাতে যদি আপনাদের সাথে বর্ণনা করি আর পাঁচ ঘন্টা বর্ণনা করলেও শেষ হবে না। কারণ হচ্ছে রাস্তার অবস্থা খুবই বেহাল অবস্থা। এই বেহাল অবস্থা থেকে পরিত্রাণ কিভাবে আমরা পাবো যেটা সেটা জানি না। যদিও সড়ক জনপথ কাজ তারা শুরু করছে অল্প পরিসরে, এই রাস্তাটা অল্প পরিসরে শুরু করলে হয়তো ভালো থাকবে না। এই রাস্তাটাকে ব্যাপক হারে বড় ধরনের বড় পরিসরে কাজটা করতে হবে। আমাদের ফুলের মতন রাস্তা, জিগজ্যাগ রাস্তা হয়ে গেছে। এখন এই রোডে মোটামুটিভাবে নর্মাল ডেলিভারি হলে এই রোডেই ডেলিভারি হওয়ার মতন সম্ভাবনা থাকে। এটা হচ্ছে বাখুন্ডা। রাস্তার কাজ হাতে নিয়েছে।
রাস্তা দেখা যাচ্ছে কতটুকু সংস্কার কাজ, বাবা ধুলো রে। আমরা এখন ফরিদপুরে প্রায় কাছাকাছি চলে আসলাম। সামনে এই বিসমিল্লাহ শাহ দরগা শরীফ। এই রোডটা মোটামুটি কিছুটা ভালো আছে, পিছনের রোডটা ভিডিওতে আর দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এত রাস্তা খারাপ, কিছুটা জায়গায় কাজ দেখলাম ধরলো শুরু করছে।
তো দৈনিক আপনাকে দুবার ওই খাওয়া যায়, এক পদের তরকারি দিয়ে তারপরে একশো টাকা করে পড়ে যায় পার পার পার্সন।
এটা হচ্ছে আমাদের নদী গবেষণা। এই নদী গবেষণাটা কিন্তু বাংলাদেশের মধ্যে একটাই সম্ভবত নদী গবেষণা ইনস্টিটিউট ফরিদপুর, দক্ষিণ চর কমলাপুর। আগে কিন্তু ব্রিজ ছিল একটা, পরবর্তীরা ব্রিজে করলো। নদীটা মরা নদী, নদীটা অত স্রোত নাই। আমরা প্রায় আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে আমরা চলে আসছি আমাদের হসপিটালের। আমরা ফরিদপুর সেই শিশু হসপিটালে চলে আসলাম। এখন আমরা আমাদের সেই স্বাস্থ্য ভাইয়ের কাছে যাব, দেখতে যাব। এটাই হচ্ছে বামে হচ্ছে আমাদের ফরিদপুর শিশু হসপিটাল, ডাক্তার জায়েদ মেমোরিয়াল শিশু হসপিটাল। আর ভেতরে ঢুকবো।
লাইনের গরম হওয়ার শরীর তাপ থাকে,
শরীর আগের থেকে আর কি হয়েছে, পরিষ্কার হয়েছে, মানে পরিষ্কার বলতে কি যে ওটা ওটা ঢুকাই দিয়ে সাদা একটা ভাব হয়েছে।
হলুদ হলুদ বোঝা গেছে বেশি, আজকে হলুদ কম বোঝা যায়।
না না, দাদি কথা বলছি আমি। বাবুকে দেখতে পারলাম না তেমন কাছে থেকে। এখন আমরা চলে যাচ্ছি। থাকলাম অনেক সময় থাকলাম, থেকে কি করব, কোনো কিছু করার সুযোগ নাই। তাই আমরা এখন আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। আমরা এখন আমাদের ভাঙা গোল চত্বরে রয়েছি। রাতের আধারে কিন্তু, রাতের বেলায় কিন্তু গোল চত্বরটা আসলে অনেক সুন্দর লাগতো। এখন কিছুটা খারাপ লাগে, কেননা চতুর্দিকে যে গাছপালাটাগুলো বড় হয়ে গেছে, এই গাছপালাগুলো কাটা হয় না, কোনো পরিচর্যা করা হচ্ছে না, দেন সৌন্দর্য আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে।